আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেলাই বিলের দেশী মাছ খাওয়ার জন্য আপনাদেরকে স্বাগতম। আমরা গুটি কয়েক বন্ধু মিলে বেলাই বিলে মাছ খাওয়ার জন্য গাজীপুরের ভাই ভাই হোটেলে গিয়েছি। আশা করি ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন এবং দেশি মাছের স্বাদ গ্রহণ জন্য প্রয়োজনীয় তথ্য গ্রহণ করবেন। তাই Dinar's Dayout চ্যানেলের সাথেই থাকুন। বিলের মাছ খাবার জন্য আমরা ভাই ভাই মাছের হোটেলে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। কি মাছ এটা?
বেলে মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিঙি মাছ, কই মাছ, গুত্তর মাছ, বাইক মাছ, শৈলা মাছ, পাবদা মাছ, গারল মাছ, রুই মাছ, কাতল মাছ, কাতল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ।
বাবুর্চি তার মাছের গুণগান গাচ্ছে।
বেশি ভাত খাবে কম। এই সে আমাদের ভাই ভাই রেস্টুরেন্ট। শুধু আপনারা চলে আসবেন। আসার ঠিকানা হলো 01757636135। এই নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন। আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে কালীগঞ্জ থানার ডাঙ্গালি ইউনিয়ন, গ্রাম আজগরপুর।
মাছগুলি বিলের এবং টাটকা, এটাই হলো তার বিশেষত্ব।
সব দেশী মাছ।
আপনি একটা মাছ টেস্ট করে দেখেন স্যার, একটা মাছ নেন আপনি আমার পক্ষ থেকে, একটা ট্যাংরা মাছ, সেই মজা মাছ, সেই সব।
আমাকে একটা ভাজা মাছ টেস্ট করার জন্য দিল।
রান্নাটা হলো শুধু হলুদ মরিচ লবণ, আর কিচ্ছু না।
সম্ভবত মেনি মাছ ফ্রাই হচ্ছে। বন্ধুরা যার যার মতন ভাজা মাছ ট্রাই করছে। এদিকে সিরাজ আর উজ্জ্বল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, হাত পা ধুয়ে নিচ্ছে।
কিছু বলো দোস্ত।
কি আর বলবো, এখন খাবো আমরা। 5টা বাজে। এখানে এটার নাম কি? ভাই ভাই মাছের হোটেল।
এই যে আমাদের ট্যাংরা মাছ।
এটা কি মাছ? ট্যাংরা মাছ, খুবই মজা, দারুণ।
হ্যাঁ, একেবারে পুরো নদী। এই চিংড়ি আসেন।
এই চিংড়ি
সবাই গরম গরম ভাজা মাছ একটু চেখে নিচ্ছে।
আমাদের আজকের হিরো।
এদিকে আশিক আর জাকির ভাজা মাছ শুধু শুধু খাচ্ছে।
দোস্ত, আমার এই মোবাইলটা দিছো না চার্জে?
এবার নানা পদের ভাজা মাছ দিয়ে গরম গরম ভাত খাওয়ার পালা। শশার সঙ্গে দই মিশানো সালাদটা চমৎকার হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা লক্ষ্য করছেন পাতে ভাতের চেয়ে মাছই বেশি। ব্যাপারটা এমন হলো, ভাত দিয়ে মনে হয় আমরা মাছ খাচ্ছি।
আমারটা দেখা মাছ আছে, অনেক মাছ, হেভি মাছ, চমৎকার মাছ এবং মজাও সেরকম।
আমরা সবাই খুবই ক্ষুধার্ত ছিলাম। বিকেল 5টায় আমরা লাঞ্চ করছি। তো যেমন ক্ষুধা ছিল তেমনি পেট ভরে শুধু মাছই খেয়েছি। মাছের তালিকা ছিল পুঁটি মাছ, কই মাছ, শিং মাছ, চিংড়ি, মেনি মাছ, ভুতকুয়া, ট্যাংরা মাছ। আলতাফ চামিচ দিয়ে যে আইটেমটা নিচ্ছে এটা ছিল দই দিয়ে মেশানো শসা দিয়ে একটা সালাদ, চমৎকার লেগেছে। ভাই ভাই মাছের হোটেলে এসে আপনারাও খেয়ে দেখতে পারেন। আমরা কিন্তু হতাশ হইনি, আমাদের খুব ভালো লেগেছে।
চমৎকার মাছ,
চমৎকার মাছ, দেশি মাছ,
গুড়া মাছ, দেশি গুড়া মাছ।
সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ডিসক্রিপশন বক্সে আমি বেলাই বিল এবং ভাই ভাই হোটেল কিভাবে যাবেন লিখে দিয়েছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Dinar's Dayout চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।